হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব সোনার বাজার মূল্য। সোনা সবার কাছে মূল্যবান ধাতু হলেও বিভিন্ন প্রকার বিনিয়োগ এবং ঐতিহ্যবাহী অনুষ্ঠানেও সোনার তাৎপর্য অপরিসীম। সেই কারণে সোনার বাজার মূল্য প্রত্যেক দিন একই রকম থাকে না, ওঠানামা করে। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কলকাতা বাজারে সোনার বাজার মূল্য, কারণ সোনার দাম প্রত্যেকদিন একই রকম থাকে না, বাজার মূল্যের উপর নির্ভর করেই সোনার দাম ধার্য করা হয়। তো চলুন আজকের এক নজরে জেনে নেওয়া যাক কলকাতা বাজারে হলমার্ক সোনা 22 ক্যারেট, 24 ক্যারেট ও 18 ক্যারেট সোনার বাজার মূল্য। প্রথমেই আলোচনা করব হলমার্ক সোনা 22 ক্যারেট। আজকের 1 গ্রামের বাজার মূল্য রয়েছে 9415 টাকা, 8 গ্রামের বাজার মূল্য রয়েছে 75,320 টাকা, 10 গ্রামের বাজার মূল্য পড়বে 94,150 টাকা। তো এই ছিল কলকাতা বাজারে হলমার্ক সোনা 22 ক্যারেট গ্রাম প্রতি রেট। এবার আলোচনা করি 24 ক্যারেট, যেখানে আজকের 1 গ্রামের বাজার মূল্য রয়েছে 9886 টাকা, 8 গ্রামের বাজার মূল্য পড়বে 79,088 টাকা, 10 গ্রামের বাজার মূল্য পড়বে 98,860 টাকা। তো এই ছিল আজকের 24 ক্যারেট সোনার বাজার মূল্য। তো চলুন সবশেষ দেখে নেওয়া যাক 18 ক্যারেট সোনার আজকের গ্রাম প্রতি রেট আছে 7556 টাকা, 8 গ্রামের বাজার মূল্য রয়েছে 60,448 টাকা, 10 গ্রামের বাজার মূল্য পড়বে 75,560 টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে 18 ক্যারেট সোনার বাজার মূল্য। তবে এই যে দামগুলো আমি এখানে উল্লেখ করেছি, এর সাথে কোনো জিএসটি বা মজুরি ধরা নেই, কারণ সোনা কেনার জন্য তখন এর উপর 3% জিএসটি ও মজুরির দাম ধরে তবেই দাম ধার্য করা হবে। তো এই ছিল আজকে কলকাতা বাজারে হলমার্ক সোনা 22 ক্যারেট, 24 ক্যারেট ও 18 ক্যারেট সোনার বাজার মূল্য। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। তবে এরকমই নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।